বর্ষার পরবর্তী সময়ে যখন এইখানে একটা জলবদ্ধতা সৃষ্টি হয় বা বিশেষ করে নিচু জায়গায় যারা কলা গাছ রোপণ করে থাকেন, এ সময় কিন্তু বর্ষার পানিতে এই কলা গাছগুলো একদম থমকে যায়। যেমন এই যে এই বাগানটা লক্ষ্য করছেন, ছোট একটা বাগান। চাষি ভাই, আপনারা কিন্তু অনেক খরচ করে এই গাছগুলো রোপণ করেছেন। তো এই গাছগুলোকে কিন্তু স্বাভাবিকভাবে বৃদ্ধির জন্য যেই বিশেষ পরিচর্যা আপনাকে এখন গ্রহণ করতে হবে, তো সেই বিষয় নিয়ে আজকের মূলত এই ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করব। স্বাগতম, আমি farming adviser S K Debnath আপনাদের সাথে, এবং আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সুপ্রিয় কলা চাষি ভাইয়েরা, আমরা এই বাগানটির জন্য এখন যেই কীটনাশক কীটনাশক ছত্রাকনাশক এবং একটি পিজিআর এবং একটি অনুখাদ্য প্রয়োগ করব, সেগুলো আপনাদেরকে দেখাবো একটা একটা করে। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি ছত্রাকনাশক। কলা গাছের পাতায় দাগ সহ বিভিন্ন ধরনের ছত্রাক ঘটিত যে রোগগুলো হয়ে থাকে তার জন্য কিন্তু এটা খুবই ভালো কাজ করে থাকে। এর মূল উপাদান হচ্ছে অ্যাজোক্সিস্টোবিন প্লাস ডাইফেনোকোনাজল বা অ্যামিস্টার টপ নামে আপনারা পেয়ে যাবেন, বা এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক আপনারা স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে এক এম এল হারে। তো আমরা এখানে কিন্তু পনেরো লিটার পানির জন্য পনেরো এম এল অ্যামিস্টার টপ এটার মধ্যে গুলে নিয়েছি। তো এখানে আর যাদের কলার গাছে সাধারণত কেঁচোর সমস্যাটা হয়ে থাকে এবং কেঁচো সহ বিভিন্ন ধরনের পোকার আক্রমণ লক্ষ্য করে থাকেন আপনারা, তারা কিন্তু এর সাথে ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন পাঁচ পার্সেন্ট এই পঞ্চান্ন ইসির বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারা দেখছেন আপনারা এই পঞ্চান্ন ইসি যেটা ক্লোরোপাইরিফস পঞ্চাশ পার্সেন্ট এবং সাইপারমেথ্রিন ফাইভ পার্সেন্ট, তো এটার প্রতি লিটার পানিতে কিন্তু এটার প্রয়োগ মাত্রা হচ্ছে দুই এম এল হারে। তো আমরা এখানে এটা ঢেলে নেই, ওষুধটা নিয়ে নিলাম। ওকে, তো কলা চাষি ভাইরা দেখতে পাচ্ছেন যে আপনাদের এই এ সময় কিন্তু বর্ষায় জলাবদ্ধতা বা দেখা যায় যে অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার কলা গাছের বাগানটার দীর্ঘদিন নরম থাকার কারণে এই কলা গাছগুলোর মানে দেখুন একটু একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, খুবই খারাপ অবস্থা একেবারেই। তো আমরা এই কলা গাছের গ্রোথটা গ্রোথটাকে একটু ভালো করার জন্য আমরা কিন্তু একটা পিজিআর এখানে স্প্রে করব একসাথে। তো এই দেখতে পাচ্ছেন আমার হাতে এটা হচ্ছে triacontanol zero point zero five percent মূল উপাদান। তো বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যারা দেখছেন সবাই কিন্তু এই মিরাকুলানটা পেয়ে যাবেন ইন্ডিয়াতেও। এটা খুবই ভালো মানের একটি পিজিআর। তো এই সময় কলা গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো দেখতে পাচ্ছেন মিরাকুলান। তো এটা আমরা প্রতি লিটার পানিতে এক এক এম এল হারে প্রয়োগ করব।
এবং এর সাথে আমরা প্রয়োগ করছি, দেখতে পাচ্ছেন আমার হাতে পটাশ পঞ্চাশ পার্সেন্ট এবং সালফার সতেরো পার্সেন্ট। তো এটি কিন্তু গাছ সহজেই গ্রহণ করতে পারে এবং এটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং গাছটাকে সম্পূর্ণভাবে সুস্থ রাখার জন্য এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য খুবই ভালো কাজ করে। তো বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে যে কলা চাষি ভাইরা দেখছেন তারা কিন্তু বাংলাদেশ থেকে কুইক পটাশ নামে একটি পেয়ে যাবেন এই একই কম্বিনেশনে, এবং ইন্ডিয়াতে আপনারা জিরো জিরো পঞ্চাশ সেটিও প্রয়োগ করতে পারেন। যে আপনারা প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে প্রয়োগ করবেন। তো সুপ্রিয় কলা চাষি ভাইরা, আপনাদের কলা গাছের বাগানের যাদের এরকম নাজেহাল অবস্থা তারা কিন্তু অবশ্যই আমরা যেই একটি কীটনাশক, একটি ছত্রাকনাশক, একটি পিজিআর এবং একটি অনুখাদ্য আপনাদেরকে ভিডিওতে দেখালাম, তো এভাবে প্রয়োগ করুন। আশা করি খুবই দ্রুত আপনার সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো সুপ্রিয় কলা চাষি ভাইরা, আমি যেভাবে প্রয়োগ করছি দেখুন, আমরা কিন্তু এই গাছগুলোতে সুন্দরভাবে ভিজিয়ে প্রয়োগ করছি, একদম গাছের বডি সহ কিন্তু আপনারা ভিজিয়ে দিবেন। আপনাদের কলা গাছের বাগানের প্রত্যেকটা গাছ কিন্তু এভাবে আপনারা স্প্রেয়ার দিয়ে সুন্দরভাবে প্রত্যেকটা গাছ ভিজিয়ে এভাবে একদম পুরা সম্পূর্ণভাবে গাছটা ভিজিয়ে দিতে হবে। লক্ষ্য করুন, এভাবে গোড়াসহ একদম মাথা পর্যন্ত ভিজিয়ে দিন। আশা করি খুবই খুবই দুর্দান্ত রেজাল্ট হবে। খুব দ্রুত এই গাছগুলো কিন্তু সবুজ সতেজ এবং সম্পূর্ণভাবে রোগমুক্ত হয়ে উঠবে। কারণ এখন কিন্তু এই মাটিগুলো আস্তে আস্তে শুকিয়ে যাবে, যেহেতু বর্ষার সিজন শেষ, এখন শীতের সিজন চলে আসতেছে। তো এ সময় আপনারা এভাবে প্রয়োগ করলে আশা করি আপনার কলার বাগানটা সম্পূর্ণভাবে রোগমুক্ত এবং সুস্থ সবল এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। দেখুন, এখানে কিন্তু বিভিন্ন ধরনের পোকার আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো কিন্তু পোকের খেয়ে ফেলছে। আমি যেই ছত্রাকনাশক কীটনাশকের কথা বললাম এবং আপনাদেরকে দেখালাম, এভাবে প্রয়োগ করলে আপনারা কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। আশা করি সব ধরনের পোকামাকড় আপনার গাছের থেকে দূর হয়ে যাবে। তো আশা করি এভাবে প্রয়োগ করবেন বন্ধুরা। সবশেষে একটি কথা বলতে চাই, আপনারা আমাদের দেখানো ছত্রাকনাশক, কীটনাশক এবং একটি পিজিআর এবং একটি অনুখাদ্য এভাবে আপনারা প্রয়োগ করুন। আশা করি খুবই দুর্দান্ত রেজাল্ট পাবেন। খুব দ্রুতই আপনার এই আপনার এই কলা গাছের বাগানটি সুস্থ, স্বাভাবিক এবং রোগমুক্ত এবং স্বাস্থ্যবান হয়ে উঠবে। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যেহেতু নতুন চ্যানেল। তো পরবর্তীতে কলা চাষের আরও ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। Bye bye.